দিনহাটায় এক মহিলাকে চাকরির টোপ দিয়ে ধর্ষণের অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। তৃণমূলের বড় আটিয়াবাড়ি ২ নম্বর অঞ্চল সভাপতি আব্দুল মান্নান ওরফে মান্নের বিরুদ্ধে অভিযোগ, ওই মহিলার বাবার কাছ থেকে মেয়েকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকার চাকরি দেওয়ার নামে ৫ লক্ষ টাকা নেয় ওই তৃণমূল নেতা। এরপর দীর্ঘ সময় পেরিয়ে গেলেও চাকরি না হয় টাকা ফেরত চাইলে আব্দুল মান্নান টালবাহানা শুরু করে বলে অভিযোগ। এরপর গত ১৪ মার্চ ওই মহিলাকে বলে চাকরির ইন্টারভিউ রয়েছে, আসতে হবে। সেই মতো মহিলাকে দিনহাটায় বাবার বাড়ি থেকে তৃণমূল নেতা গাড়িতে উঠিয়ে নিয়ে ঝুপি পাড়াতে তৃণমূল নেতা ফাঁকা বাড়িতে নিয়ে যায়। সেখানে ভয় দেখিয়ে মহিলাকে ধর্ষণ করে এবং মহিলার নগ্ন ছবি ও ভিডিও করে ব্ল্যাকমেল করে। আব্দুল মান্নান বলে যে যদি টাকা ফেরত চাওয়া হয় তবে মহিলার স্বামীর মোবাইল ফোনে এই নগ্ন ছবি, ভিডিও এমনকি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দেবে। এছাড়া ধর্ষণের পর ওই মহিলাকে মদ খাওয়ার জন্য জোর করে ওই তৃণমূল নেতা, এমনকি না খেতে চাইলে মদের কাচের বোতল দিয়ে নির্যাতিতা মহিলার মাথায় আঘাত করে। নির্যাতিতা মহিলার চিৎকার শুনে সবাই ছুটে এলে নির্যাতিতার প্রাণ ওই যাত্রায় বেঁচে যায়। সেই ঘটনার প্রেক্ষিতে সোমবার রাতে দিনহাটার মহিলা থানায় তৃণমূল নেতা আব্দুল মান্নানের বিরুদ্ধে ধর্ষণ ও চাকরির নামে টাকা দেওয়ার অভিযোগ দায়ের করেন নির্যাতিতা মহিলা ও তার বাবা। সেই হিসেবে পুলিশ রাতে আব্দুল মান্নানকে গ্রেপ্তার করে। তবে এদিন সকালে নির্যাতিতার বাবা অভিযোগ করেন, গতকাল থানায় লিখিত অভিযোগপত্রে রিসিভ কপি দেওয়া হয়নি, আজ মঙ্গলবার সেই রিসিভ কপি দেওয়া হয়েছে। পাশাপাশি তিনি অভিযোগ করেন, দিনহাটা মহিলা থানার ওসি জানিয়েছেন, গতকাল রাতে গ্রেপ্তার এড়াতে এই অভিযুক্ত তৃণমূল নেতা আব্দুল মান্নান পালিয়ে যান। পরবর্তীতে বাকি মহিলারা থানা ঘেরাও করলে আত্মসমর্পণ করে আব্দুল মান্নান। উপস্থিত প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন আব্দুল মান্নানের। তবে মঙ্গলবার দুপুরে আবার সেই তৃণমূল নেতা নিজেই থানায় আত্মসমর্পণ করেছেন বলে পুলিশি সূত্রে খবর। শাসক দলের জিএ নেতা থানা থেকে বাড়ি চলে যেতে পারে, তার শাস্তি আদৌ হবে কিনা তা নিয়ে রীতিমতো সংশয় এলাকার মানুষ।
হয়েছে।
কে করেছে? কে?
আব্দুল মান্নান।
কবে?
14 তারিখ।
কোথায় সে নিয়ে গেছিল?
ওর ঝুড়িপাড়া বাড়িতে।
ওর বাড়িতে নিয়ে গেছিল?
ওর বাড়ি, হ্যাঁ, ঝুড়িপাড়া।
আর কি কি হয়েছিল তোমার সাথে?
আমাকে রেপ করছে, মারার চেষ্টা করছে, অনেক মারছে সারা শরীরে, বোতল দিয়ে মেরে আমার মাথা ফেটে দিয়েছে।
ঘটনা হয়েছে কালকে একটা এফআইআর করা হয়েছে, রেপ কেস, আমার মেয়ে করেছে, আমিও সাথে ছিলাম। কালকে রাত্রিবেলা 10টা নাগাদ করছিলাম, 12টা অবধি থানায় বসেছিলাম। তারপর আমাকে সহ নিয়ে যে আব্দুল মান্না আসামি, ওকে তুলে নিয়ে এসছে, ওর নামেই কেসটা করা হয়েছে। নিয়ে আসার পর আমরা 3:30 নাগাদ বাড়িতে যাই, আমাকে যাইতে বলে আমি বাড়িতে যাই। আমার বউ মেয়ে সবাই ওরা এখানেই থাকে, ওরা বললো যে থানাতেই থাকবে ওরা। তো পরে আমি বাড়িতে যাওয়ার পর ঘুমিয়েছি, ঘুমের থেকে উঠিয়া 6টা নাগাদ সকাল ভোরবেলা ভোররাত্রি দেখি আব্দুল মান্না আসামি ও বাড়িতে যাইতেছে। আমাদের এলাকার বা আমার ফ্যামিলির লোক, আমার বউ, আমার ভাইয়ের বউ, আমার চাচা সবাই দেখে যে ও খালি পায়ে কাদা টাদা গায়ে জামা খুলে ঘাড়ে নিয়ে যাইতেছে বাড়িতে। তো এটা দেখে আমাকে পরে সবাই বলে, তো পরে আমি এটাকে বিশ্বাস করতে পারলাম না। পরে সবাইকে জিজ্ঞেস করতেছি, থানাতে আসলেন, আসার পর এখন থানাতে আমি রিসিভ কপিটা চাইলাম, কালকে রিসিভ কপিটা চাইছিলাম, আমাকে বললো যে না আজকে হবে না, কালকে দেওয়া হবে, কাজ করতেছি। তো যাই হোক, এবারে রিসিভ কপি যখন চাইলাম, তো আমাকে মহিলা থানার ওসি বললো যে আপনার কাছে তো ভাড়ের লাভ নাই, আসামি কালকে রাত্রিবেলা পালিয়ে গেছে। তো তখন আমি বললাম এটা কী করে সম্ভব? তো তখন উনি বললো যে আমার এখানে রাখা একটু রিস্ক হয়, যার কারণে আমি আইসি রুমের হ্যান্ড ওভার করে দিয়েছিলাম, ওই রুমে ছিল, তো ওখান থেকে পালিয়ে গেছে। তো এবারে আব্দুল মান্নান ওরফে মান্নে, ও প্রভাবশালী নেতা, টিএমসি দলের, ও টিএমসি করে, আটিয়াবাড়ি 2 অঞ্চলের।
নাম কি বললেন আসামির? এ কি করে উনি কি করে? কোন দলের? কোন অঞ্চল? কোন অঞ্চলের? কাকে ধর্ষণ করেছে?
আমার মেয়েকে
কবেকার ঘটনা?
14 তারিখ বৃহস্পতিবার।
কমপ্লেন করেছেন?
হ্যাঁ, কালকে কমপ্লেন করেছি, রিসিপ্টটা এইমাত্র পাইলাম কিছুক্ষণ আগে।
এখনো রিসিভ পাননি?
Coochbehar এর দিনহাটা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।